টাকি বয়েজ স্কুলের প্রাক্তন পড়ুয়াদের পক্ষ থেকে অভিনব আয়োজন। রুক্মিণী মৈত্র অভিনীত বিনোদিনী এক নোটের প্রথম দিনের প্রথম শোয়ের জন্য বিনোদিনী থিয়েটার বুক করলো তারা। কিছুদিন আগে টাকি বয়েজ স্কুলে হয়েছে কার্নিভাল এবং সেখানে উপস্থিত হয়ে বিনোদিনী সিনেমা দেখার অনুরোধ করেন রুক্মিণী মৈত্র। সেই অনুরোধে সাড়া দিয়েই হলো বুকিং এর ব্যবস্থা করা হয়। প্রাক্তনীদের পাশাপাশি আমন্ত্রণ জানানো হয় স্কুলের শিক্ষক, শিক্ষিকা, পড়ুয়া এবং অভিভাবকদেরও। সকলে মিলে তারা 23শে জানুয়ারির দিনটা কাটালেন বিনোদিনী সিনেমা দেখে। আয়োজনের অন্যতম উদ্যোক্তা টাকি বয়েজের প্রাক্তন ছাত্র তথা তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ, তিনি নিজে উপস্থিত হয়েছিলেন হাতিবাগানের বিনোদিনী থিয়েটারে।
First day first show Binodini থিয়েটারে বিনোদিনী, গোটা হলটা আজকে টিব্যাগ, প্রতিটি আসন টিব্যাগ নিয়েছে। প্রাক্তন ছাত্র, এখনকার ছাত্র, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, এলাকাবাসী যারা আছেন তারা সবাই মিলে আজকে বিনোদিনী তারা দেখবেন। এবং আমরা বিশেষভাবে আমন্ত্রণ করেছি যে বিনোদিনী যে জীবন থেকে উঠে এসেছিলেন, এসে তারপর তার পরিবর্তন, তো সেখানেও যে মা বোনেরা রয়েছেন তাদের যে একটা কঠিন লড়াই, তথাকথিত অন্ধকার জীবন, তো তাদের এবং তাদের পরিবার থেকে তারাও কিন্তু আজকে আমাদের সঙ্গে এই বিনোদিনী দেখছেন।
লোকে বলে যে আমাদের স্কুল কোন জায়গায় আছে, আমরা বলবো যে এমন একটা জায়গায় যে other school should follow. Connoisseurs set the trends, other follow. আমরা সেই পুরনো একটা অ্যাড শুনতাম, ওই রকমই বলতে চাই যে আমরা আমাদের স্কুল, আমাদের প্রাক্তনীরা নতুন নতুন ট্রেন্ডস তৈরি করছে, অন্য স্কুল হয়তো তাদের ফলো করবে। একটা দারুণ অনুভূতি, টিচাররা আজকে সুযোগ পাচ্ছে এরকম একটা first day first show premiere দেখতে আসা একটা আলাদা অভিজ্ঞতা হবে। এছাড়াও স্টুডেন্টরা দেখবে, গার্জেনরা দেখবে পরবর্তীকালে, তো আমরা খুব খুশি।